১১ তারিখে HSC exam পরীক্ষা শুরু হবে না কোনোভাবেই, কোনোভাবেই শুরু হবে না। কারণ আপনি দেশের পরিস্থিতির কথা একটু চিন্তা করেন, আগের থেকে এখন ভয়াবহ রূপ নিয়েছে, আগের থেকে এখন অনেক ভয়াবহ রূপ নিয়েছে দেশের অবস্থা। তা কিভাবে আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত করবে? আপনারাই আপনাদের নিজের কাছে প্রশ্ন করুন। আপনারা তো পরীক্ষার কথা ভাবছেন যে আমাদের পরীক্ষা শুরু করছে না। অনেকে বলছে যে শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই, পরীক্ষা অংশগ্রহণ করাচ্ছে না, পরীক্ষাটি শুরু করাচ্ছে না, অনেকে অনেক রকম কথা বলছে। তো আপনাদের আমি শুধু একটা কথাই বলি যে কিভাবে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করবে, কিভাবে শুরু করবে, কোনোভাবে সম্ভাবনা নাই। কিন্তু পরীক্ষাটা শুরু করছে না কেন, এই কারণটা অনেকেরই প্রশ্ন। তো আমি বলি, আপনাদের পরীক্ষা ধরেন আপনাদের শুরু করলো, এবারে পরীক্ষার কেন্দ্রে হামলা হলো, পরীক্ষার কেন্দ্রে সর্বনিম্ন সারা বাংলাদেশে ধরেন 2 থেকে 3 লক্ষ টাকা, 2 থেকে 3 লক্ষ বা 14 লাখের শিক্ষার্থীর মধ্যে ধরেন 3 লাখ পরীক্ষার্থী আহত হলো বা নিহত হলো বা মারা গেল, তখন কি হবে শিক্ষা বোর্ড? তখন তো এই শিক্ষা বোর্ড এইটা মেনে নিতে পারবে না। সেজন্য আপনাদের ভালোর জন্যই আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারছে না কোনোভাবে এবং পরীক্ষাটি শুরু করছে না। আমাদের যে প্রাথমিক বিদ্যালয় ৪ তারিখে যেটা খুলে দেওয়ার কথা ছিল সেটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? যেন ছাত্রছাত্রীদের জন্য কোনো ক্ষতি না হয়, যারা মিছিলে যাচ্ছে না বা স্কুল কলেজ মাদ্রাসা আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত করতে পারছে না, সকল শিক্ষা কার্যালয় বন্ধ এখন। শুধু আপনাদের যাদের একাদশ শ্রেণী ভর্তি হচ্ছে তাদের কার্যালয়টি এখনও চালু আছে, তাও স্কুলের কোনো কার্যালয় স্কুলে উপস্থিত হয়ে শিক্ষকরা কোনো কার্যক্রম শুরু করতে পারছে না। শুধু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা সুযোগ দেওয়া হয়েছে, যাদের কলেজে ভর্তি হতে পারেনি তারাই শুধু পরীক্ষা বা তারাই কলেজে ভর্তি হতে পারছে, তাও কার্যালয়ে নয়, কোনো প্রতিষ্ঠানে নয়, শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছে, তারাই শুধু ভর্তি হতে পারছে, শুধু অনলাইনের মাধ্যমে, কোনো কাগজপাতি জমা দিতে পারছে না। কাগজপাতি জমা দিবে হচ্ছে আপনাদের যখন সকল কার্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, আবার আগের মতো খোলা বা প্রতিষ্ঠিত হবে বা সুযোগ হয়ে যাবে, তখনই তাদের সকল কাগজপত্র কলেজে জমা দিতে হবে।